আমরা শিখব কিভাবে ইংরেজি বড় হাতের আই লিখতে হয়। তাহলে ইংরেজি বড় হাতে আই লেখার জন্য আমরা বৃদ্ধ আঙ্গুল চোখের নিচে রাখবো এইভাবে। এটা হচ্ছে সহজ এবং সাদা সিধা। এটাকে যদি একটু ডিজাইন বা স্টাইল করতে চান সেক্ষেত্রে এখানে একটা দাগ দিয়ে দিতে হবে, নিচে আর একটা দাগ দিয়ে দিতে হবে। এটা যদি আরেকটু ডিজাইন করেন সেক্ষেত্রে এখান থেকে এবং এখান থেকে নিচেও আমরা এভাবে দিয়ে দিব আই। এরপরে আমরা শিখব এইচ। এইচ লেখার জন্য দুইটা আই লিখবো পাশাপাশি, এইচ। I এর মতো যদি স্টাইল করি তাহলে এখানে স্টাইল করতে পারবো এভাবে। হ্যাঁ, তারপরে হচ্ছে এল। এল লেখার জন্য আমরা একটা আই লিখবো। আই লেখার পর নিচের দিকে সোজা ডান দিকে টাইনা নিব, তারপর চকটার উপরে উঠে দিব এল। এরপরে বড় হাতের ই, ই লেখার জন্য এটাকে আবার উপরে লিখব, এরপরে মাঝখানেও এভাবে ছোট করে একটা লিখে দিব ই। নিচেরটা যদি আমরা না লিখি তাহলে হবে এফ। এরপরে লিখব টি। টি লেখার জন্য এই পাশে যেভাবে লিখছি ই লেখার ক্ষেত্রে বা এফ লেখার ক্ষেত্রে এভাবে ডান বাম পাশেও লিখে দিব টি।